শিং মাছের ডিম ভাজি এবং পটল ভাজির রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো দেখতে পাচ্ছেন, আমি প্রথমেই একটি প্যানে তেল গরম করে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো পানি। খুব বেশি পানি এখানে অ্যাড করব না, কারণ পানিটা আমি শুকিয়ে ফেলবো। যাই হোক, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ। তো সবগুলো মশলা আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শিং মাছের ডিম, আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যেন মাছের ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি পানিটাও টেনে আসছে, ডিমটাও মোটামুটি সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আরেকটু পানি শুকানোর জন্য আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানিটা টেনে আসছে এবং ভাজিটা সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্যানে থেকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও একটি ভাজি ভাজবো, সেটা হচ্ছে পটল ভাজি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভেজে নিয়েছি, তারপরে তো পটলগুলো এখানে দিয়েছি। আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ বিচি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ। কাঁঠালের বিচি এবং পটল ভাজি অনেক মজাদার এবং সুস্বাদু একটি খাবার। গরম গরম ভাতের সাথে এটি খুবই মজাদার একটি খাবার। এই তো দেখতে পাচ্ছেন, মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এ সময়ে চুলার হিটটা লো আঁচে থাকবে। যেহেতু আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি দিব না, অ্যাড করব না, তো সেজন্য আমি বারবার ঢাকনা খুলে একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আবারও আমি খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে চুলাটা অফ করে দিলাম, আমার ভাজি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি প্যানে থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন রান্না কমপ্লিট। তো এই তো শিং মাছের ডিম ভাজি এবং কাঁঠালের বীজ পটল ভাজি খুবই মজাদার এবং সুস্বাদু একটি খাবার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।